বেঁচে গেছে জর্ষা নয়,
পূজ্যমান দেবদেবী ভো নম।
অত্যন্ত ভালো।
রবীন্দ্রনাথ ঠাকুর তো লিখে গেছেন, কিন্তু আমি চেষ্টা করছি মানে সেটাকে রূপদান করা।
ও আমাকে দাদা বলে, আমি ওকে স্বরূপ বলি। তার আর এক আলাদা একটা টাইটেল আছে, সেই টাইটেলটা সবার সামনে বলতে পারবো না।
প্রতিমার রূপকার প্রখ্যাত শিল্পী।
আজকে আবার একটা খুঁটি পুজোর অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবে। এখন এই অ্যাপার্টমেন্টগুলোর মাঝখানে যে ফুটবল গ্রাউন্ডটা রয়েছে সেখানেই কিন্তু হবে খুঁটি পুজো। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের দেখাই খুঁটি পুজোর অনুষ্ঠানটা।
আমার বোন ম্যারোতে ঢুকে গেছে এবং সেলগুলো তৈরি হচ্ছে।
তো বন্ধুরা, এখানেই কিন্তু হচ্ছে চলন্তিকা ক্লাবের যে দুর্গোৎসব, তার যে খুঁটি পুজো, সেই অনুষ্ঠানটা অলরেডি শুরু হয়েছে।
ছোট্টবেলা থেকে, জন্ম থেকে দেখছি দুর্গাপুজো, কারণ আমার বাড়িতে, দেশের বাড়িতে শিমুলিয়া গ্রাম,
তো চলুন আপনাদের দেখাই।
রকম আপনারা শুনেছেন, আমার দুর্গা তোমার দুর্গা।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই খুঁটি যেটা এখানে সুন্দর করে সাজানো রয়েছে এবং এই সামনেই পুজোটা হচ্ছে।
সেই মেয়েটি বলছে যে ঋণ আনে ঋণ খায় তার কাছেও মা দুর্গা, আর ধনির দুলালি যে তার কাছেও মা দুর্গা।
এখানেই কিন্তু খুঁটি পুজোটা হবে এবং এই জায়গাতেই কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে। যেখানে যে গর্তটা করা রয়েছে এইখানে এখন এখানে পুজোটা চলছে, মানে খুঁটি পুজো চলছে এবং এইখানে কিন্তু স্থাপন করা হবে খুঁটিটা।
তো এই খুঁটি পুজোতে আমার একটা অনুরোধ থাকবে, খুঁটি পুজোর খুঁটিটা মা দুর্গার ইয়ের পেছনে না রেখে।
তো বন্ধুরা, এখন আমি রয়েছি কাঁকুড়গাছি চয়ন্তিকা ক্লাবে। এখানে আমার পিছনেই হচ্ছে খুঁটি পুজোর অনুষ্ঠান। তো এখন অবধি যা জানতে পারলাম, এবারে কিন্তু এখানে থিম হতে চলেছে ওপেন। তো এখনও ব্যানার ওপেন হয়নি, আমার যতদূর মনে হচ্ছে যে স্টেজের মধ্যে একটা ব্যানার দেওয়া রয়েছে। এখন জাস্ট বিভিন্ন অনুষ্ঠান চলছে এবং খুঁটি পুজো চলছে। তো দেখা যাক কতটা কি জানতে পারি। এখনও পর্যন্ত তো জানলাম ওপেন, এবার ব্যানারে কি থাকে, কেমন ধরনের পুজো হচ্ছে যেমন জানতে পারবো আপনাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক ইনফরমেশন আছে।
বেঁচে গেছে জর্ষা নয়, বলার একটা কারণ ছিল। এই যে রেসপেক্ট, এটা শুধু পুজো করলে হয় না, পুজোকে যায়।
তো বন্ধুরা, এবার কিন্তু যজ্ঞকুণ্ড জ্বালানো হচ্ছে, যে পুজো হচ্ছে তার যে যজ্ঞ হবে সেটাই কিন্তু শুরু হচ্ছে, যজ্ঞ শুরু হচ্ছে। তো বন্ধুরা, এখন যজ্ঞ হচ্ছে, সাথে কিন্তু ঢাকির মানে ঢাকের আওয়াজ, এক আলাদাই অনুভূতি সৃষ্টি হচ্ছে, এক আলাদাই এই সময়টায় পরিস্থিতি চলে এসেছে, যেটা কিন্তু পুরো পুজোর অনুভব দিচ্ছে। যজ্ঞ কিন্তু অলরেডি অলমোস্ট শেষের পথে। যজ্ঞ হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে খুঁটিটা পুজো করে, মানে খুঁটির মধ্যে আর যা রিচুয়ালস আছে সেগুলো করে খুঁটিটা কিন্তু স্থাপন করা হবে। তো বন্ধুরা, এবার কিন্তু ঠাকুরমশাই যজ্ঞ হয়ে গেছে, এবার আরতি করছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই খুঁটি পুজো সম্পন্ন হবে এই খুঁটি স্থাপন করা হবে।
সর্বাবাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এষ পুষ্পাঞ্জলি পূজ্যমান দেবদেবী ভো নমঃ।
তো বন্ধুরা, অলরেডি খুঁটি পুজো চলছে, কিন্তু মাঝখানে বৃষ্টি আসুরের আক্রমণের জন্য একটুখানি অসুবিধা হয়েছিল, কিন্তু তাতে কোনো কিছু কিন্তু আটকায়নি। পুজো যেমন চলছিল তেমনই চলেছে। দেখছো পিছনে অনেক ছাতা রাখা রয়েছে, সকলে সেই ছাতার মধ্যে ছিল এবং পুজোটাও কিন্তু সেই ছাতার মধ্যেই এখনও পর্যন্ত সম্পন্ন হচ্ছে। তো একটু বৃষ্টির জন্য অসুবিধা হলো, কিন্তু পুজো আটকায়নি, পুজো চলছে। আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি স্থাপন হবে, আপনাদের দেখাবো। তো বন্ধুরা, সকলে মিলে কিন্তু এখন খুঁটিটা স্থাপন করা হচ্ছে। এর দ্বারা কিন্তু এই কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল।
এছাড়াও সকল মানুষ আমাদের খুঁটি স্থাপন করা হচ্ছে এবং সেই খুঁটি স্থাপনে প্রত্যেকের সহযোগিতা কামনা করছি।
2023-এ দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। সকলে জয়ধ্বনি দিচ্ছে ক্লাবের নামে।
আমাদের সকলের প্রিয় বাংলার বিধায়িকা শ্রীমতী শিল্পী পাণ্ডে আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের আরেকজন মানুষ
তো বন্ধুরা, এবার সেই ব্যানার উন্মোচন হচ্ছে, যা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি অবলম্বনে থিম উপেন।
মূল ভাবনা রত্নদীপ প্রামাণিক, প্রতিমার রূপকার বিখ্যাত শিল্পী নবপাল, আবহ সঙ্গীত চক্রপাণি দেব।
তো বন্ধুরা, এখন কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেল, যা হচ্ছে উপেন 2024-এর ভাবনা উপেন।
চলন্তিকা দুর্গোৎসব কাঁকুড়গাছি 2024-এর ভাবনায় উপেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি কবিতা অবলম্বনে ভাবনা উপেন।
সারা কলকাতা জুড়ে এই ব্যানার, এই পোস্টার ছড়িয়ে পড়বে এবং তার সঙ্গে।
প্র্যাকটিস করে তৈরি হয়েছে। আমরা চাই আপনারা সবাই থাকবেন এবং তাদেরকে উৎসাহ দেবেন তাদের এই সমগ্র নৃত্য অনুষ্ঠানটাকে।
তো বন্ধুরা, আমরা অলরেডি দাদাকে এখানে পেয়ে গেছি। তো দাদা, প্রথমে জানতে চাইবো এবারে যে থিম, তার মধ্যে ঠিক কি ধরনের কাজ আমরা দেখতে পাবো?
দেখো, এটা তো পুরোটাই একটা রবীন্দ্রনাথের কবিতার ওপরে, মানে এই কবিতাটার সাথে আমরা সবাই পরিচিত, সবাই ছোটবেলায় পড়েছি বইয়ের পাতায়, কিন্তু একটা কবিতাকে একটা দুর্গাপুজোর আঙিনায় নিয়ে এসে তাকে একটা রূপদান করা, মানে সেটা প্রচণ্ড পরিমাণে চ্যালেঞ্জিং।
আমরা এরপরেই আমাদের সেই নৃত্যানুষ্ঠানটা শুরু করব। আমি সকল প্রতিযোগী অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছো তাদের সবাইকে আমি ডেকে নেব, তোমরা চলে আসো আমাদের মঞ্চের সামনে।
আর কবিতাটা এত ইন্টারেস্টিং একটা কবিতা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এইটাকে নিয়ে কাজ করব, কিন্তু মানে হয়ে ওঠেনি কোনো ক্লাবে।
আর রাজেশ দাকে বলছি আমাদের পুজো সম্বন্ধে বা আমাদের পাড়ায় এসে কেমন লাগলো?
তো যেহেতু এই বছরে মানে এবার সুযোগটা পেয়েছি, তো আমি হাতছাড়া করতে চাইনি।
রাজেশ দা যদিও এর আগে আমাদের পাড়ায় এসছে, তাও আরেকবার রাজেশ দার থেকে কিছু শুনে নেব।
আর উপেনের ক্যারেক্টারটাকে বেস করেই পুরোটা, মানে উপেনের যে স্ট্রাগলটা, ও যেভাবে মানে এই ঘরবাড়ি দখল করে নেওয়া, তারপরে সে সন্ন্যাস বেশ ধারণ করে, তারপর আবার ফিরে আসে, তাকে চোর অপবাদ শুনতে হয়।
আসলে সকাল থেকে কিরকম লাগছে নতুন করে বলার তো কিছু নেই, কারণ ভালো লাগে বলেই এসেছি। আর স্বরূপ আমার অনেক পুরনো বন্ধুই বলবো, কারণ বন্ধুর কোনো বয়স থাকে না।
তো আমার কাছে মনে হয়েছে যে এই ক্যারেক্টারটার সম্বন্ধে মানুষের একটু জানা দরকার, ঠিক আছে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর তো লিখে গেছেন, কিন্তু আমি চেষ্টা করছি মানে সেটাকে রূপদান করা, ঠিক আছে।
ও আমাকে দাদা বলে, আমি ওকে স্বরূপ বলি। তার আর আলাদা একটা টাইটেল আছে, সেই টাইটেলটা সবার সামনে বলতে পারবো না, কারণ সেটা এতটাই ব্যক্তিগত, সে টাইটেলটা বলা যায় না।
তো দেখা যাক এবার, মানে কাজটা ভীষণ পরিমাণে চ্যালেঞ্জিং।
তো আমার মোবাইল ঘাটলে হয়তো কেউ দেখে ফেলতে পারেন যে ওর নামে কি পাশে কি লেখা আছে।
মানে উপেনকে এখনও অবধি কেউ দেখেনি, কিন্তু আমি এখানে ব্যানারের মধ্যেই কোনো মডেল তৈরি করে না, মানে এটা একদম আমি যেরকমভাবে উপেনকে দেখেছি, মানে আমার চোখ দিয়ে যেরকম উপেন দেখতে হতে পারতো সেই রকমভাবে একটা এআই ক্যারেক্টার তৈরি করা।
তো এটা একান্তভাবে ভালোবাসা থাকলেই সম্ভব। আমরা ভালোবাসার মানুষকেই কিন্তু বিভিন্ন রকমভাবে ডাকতে পারি, বা সেই ভালোবাসার টানে একদমই বা 2-3 দিনের কথায় তো আসতে বলেছে আমাকে।
আমার মনে হয় দুর্গাপুজোর ইতিহাসে এই প্রথমবার কোনো এআই ক্যারেক্টার তৈরি করে একটা ব্যানার ওপেনিং করা হলো।
ও আমাকে বলেছিল একটু দেরিতে এলেও হবে, কিন্তু আমি বললাম না, যখন বিটি স্যার আসবেন তখন সকালেই নয় কেন।
তো আশা করব মানুষ অনেক মানে ভালো লাগবে মানুষের কাছে কাজটা।
তো অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আমি এর অনেক অনেক বছর আগেও এসেছিলাম এবং এই অঞ্চলে আসাটা থাকেই, তো কাজের চাপে যেটা রয়েছে সেটা সবসময় আসা হয় না,
তো আমি চাইবো সবাই আসুক কাজটা দেখতে, লাইট সাউন্ড সব কিছু নিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি হবে। তো চেষ্টা করবো সবাই আসুক, অনেকের ভালো লাগবে কাজটা।
আর প্রতিমার মধ্যে কি কিছু বিশেষ চমক থাকবে?
কিন্তু ভালোবাসার একটা টান রয়েছে। এবং প্রত্যেকেই যে ইয়াং ব্যাচ, নতুন যৌবনের যে ধারাটা রয়েছে এবং অনেক নতুন নতুন টিনেজার থেকে সব হয়তো 22-23 বছরের এরকম প্রচুর ছেলে রয়েছে যারা কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করছে।
প্রতিমার মধ্যে দেখো, মানে যেহেতু এইরকম একটা সাবজেক্ট, তো প্রতিমাকেও সেই রকমভাবে একটা মানে ভাবা হয়েছে। নবদাও মানে একটা বড় রকমের একজন প্রতিমা শিল্পী, মানে বড় মানে অনেক বড় রকমের প্রতিমা শিল্পী, কিন্তু নবদাও কিছু ইনপুট দিয়েছে, আমিও কিছু একটা ইনপুট দিয়েছি, তো সেইটা দিয়েই একটা প্রতিমা ডিজাইন করা হয়েছে।
যেটা আমাদের আগে অভিজিৎ বলছিলেন যে নতুন প্রজন্ম আসছে না, কিন্তু আমাদের এইখানে দেখে কিন্তু মনে হচ্ছে নতুন প্রজন্ম আসছে। তো এই যে একটা বড় প্রাপ্তি, তো সকলের জন্য, এই অঞ্চলের সকল মানুষের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
তবে দুর্গাকে আমরা দুর্গা হিসেবেই দেখব, মানে তার নারী শক্তির যে পাওয়ারটা, মানে সেটা রাজার ক্ষেত্রে কিভাবে ক্রিয়েট হতে পারে, তো সেইটাকে নিয়ে একটা প্রতিমার রূপ ধারণ করা এখানে হয়েছে।
আমরা নাচের প্রোগ্রামটা শুরু করার আগে আমাদের ক্লাবের যত সদস্য আছে, সিনিয়র, জুনিয়র, সাব জুনিয়র, সবাইকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো এবার বাদ বাকিটা তো এখানে এসে দেখতে হবে।
আমাদের একটা ফটো তোলা হবে এই থিমটা নিয়ে।
মোটামুটি কাজ, প্যান্ডেলের কাজ কবে থেকে
যত
1
শুরু হবে?
আমাদের মেম্বার আছে সবাই চলে আসো,
তারিখ, আগস্টের 1 তারিখ থেকে প্যান্ডেল কাজ শুরু।
শুরু হয়ে যাবে। আর দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
সিনিয়র, সাব জুনিয়র সবাই,
দর্শকদের জন্য আমি এটা বারবার যেটাই বলি যে মানে এইখানে যে অ্যাটমসফিয়ারটা হয়ে থাকে না, মানে লাইট সাউন্ড সব কিছু নিয়ে, মানে এটা একটা অন্যরকমের ফিলিং দেয়।
মোস্ট সিনিয়র যারা আছে, জুনিয়র, সাব জুনিয়র, যত মেম্বার আমাদের আছে সবাই চলে আসো মঞ্চের ওপর। তাড়াতাড়ি করে আসো, আমরা ফটোটা তুলেই, বাচ্চাগুলো সকাল থেকে অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে, আমরা ফটোটা তুলে আমরা প্রোগ্রামটা চালু করে দেবো।
তো দর্শকরা যদি এখানে আসে, একটু কষ্ট করে যদি আসে, কারণ তাদের জন্যই একটা এত 2 মাস ধরে কষ্ট করে একটু মানে কাজ করে যাই আমরা তাদের ভালো লাগার জন্যই।
আর রত্নদীপকে বলবো একটু মঞ্চে আসার জন্য, একটা ফটো তুলবো। কিচ্ছু হবে না, চল না নিচে।
তো আমি চাইবো দর্শকরা আসুক এখানে, বেশি মানে দূরও না, সব রকমের পরিষেবা রয়েছে এখানে, ট্রেন বাস মেট্রো সব কিছুই রয়েছে, আসতে কোনো অসুবিধা হবে না। তো এখানে এসে দেখলে আমাদেরও অনেক ভালো লাগবে, তারাও মানে প্রচণ্ড পরিমাণে আপ্লুত হবে কাজটা দেখে।
এইটা এবার আপনারা বুঝতেই পারছেন যে কত মানুষ মিলে আজকে এই ভাবনাটাকে
আর এশিয়ান পেন্টসের জন্য সবাইতে মুখিয়ে থাকে যে এশিয়ান পেন্টস আসবে, তো আপনার কি মনে হয়?
না দেখো, আমি অ্যাওয়ার্ডে না খুব একটা বিশ্বাসী না, মানে মানুষের ঢলটাই হচ্ছে অ্যাওয়ার্ড, ঠিক আছে।
সার্থক করার জন্য উঠে পড়ে লেগেছে। সুতরাং আপনাদের একটু সহযোগিতা কিন্তু অবশ্যই চাই।
মানে সব কিছু হয়, অ্যাওয়ার্ড দিয়ে সব কিছু বিচার হয় না, কারণ অ্যাওয়ার্ডটা একটা কাজকে বিচার করতে পারে না, যেটা একটা মানুষের ঢল।
সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে তারা এসেছে, আপনারা দেখলেন প্রায় আজকে আমাদের এইখানে বিভিন্ন জায়গা থেকে প্রায় 30 জন ইউটিউবার আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন।
যেখানে ধরো কোনো একটা প্যান্ডেল যদি 10 জন লোক আসতো, এমন একটা কাজ ক্রিয়েট করা হবে সেখানে 1000 জন লোক আসছে, সেটাই একটা মানে অ্যাজ it is একটা অ্যাওয়ার্ড ধরতে পারো।
হ্যাঁ, উপস্থিত হয়েছেন এবং ক্লাবের সংগঠনের পক্ষ থেকে এত মানুষ এসেছে, যেখানে এতজন রয়েছেন,
তো আমার কাছে সেইটাই মানুষের ঢলটাই সব থেকে বড়। তো তারপর তো অ্যাওয়ার্ড পেলে পাবো, সেটা অন্য ব্যাপার।
অসংখ্য
সেই উৎসব সুন্দর।
Thank you, thank you, thank you.
তো বন্ধুরা, আপনাদের দেখালাম এই কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবের যে খুঁটি পুজো সম্পন্ন হলো, 2024-এ দুর্গাপুজোর সূচনা হলো, সেটা আপনাদের সম্পূর্ণটা দেখালাম। আমাদের খুবই ভালো লাগলো এখানে যেভাবে খুঁটি পূজাটা হলো, এবং খুঁটি পুজোর সময়ও মাঝে বৃষ্টি হয়েছে। সকালবেলা খুঁটি পুজোর সময় নাকি বৃষ্টি হওয়া ভালো, তো সেটাও হলো। তার সঙ্গে থিমও জানতে পারলাম, যা হচ্ছে রবীন্দ্রনাথের কবিতা অনুসারে 2 বিঘা জমি অনুসারে উপেন, যা হচ্ছে এবারে থিম। তো দেখা যাক পুজো কেমন হয়, আর কিছুদিনের মধ্যেই প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে যাবে। যেমন যেমন আপডেট হবে আমরা কিন্তু আপনাদের জানাতে থাকবো। তো সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নিন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করুন। তো দেখা হবে আবার নতুন জায়গায় নতুন পুজো নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।